আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে যে মধ্যক নির্ণয়, তাই না? আমরা কিভাবে মধ্যক নির্ণয় করব? এর আগে যে বিষয়বস্তুগুলো ছিল সেগুলো হচ্ছে কি শ্রেণী ব্যবধান ছিল না, শ্রেণী ব্যবধান ছিল না, শুধুমাত্র সংখ্যাগুলো ছিল এবং বিন্যস্ত বা অবিন্যস্ত ছিল। যদি অবিন্যস্ত থাকে তাহলে বিন্যস্ত করে যদি বিজোড় হয় মাঝখানের সংখ্যাটা হচ্ছে আমাদের medion বা মধ্যক, আর যদি জোড় হয় তাহলে মাঝখানের দুটি সংখ্যার গড় হচ্ছে আমাদের মধ্যক, তাই না? আর এখন যে বিষয় সেটা হচ্ছে কি শ্রেণী ব্যবধান দেওয়া আছে। যদি শ্রেণী ব্যবধান দেওয়া থাকে আর যদি বলে মধ্যক নির্ণয় করো, তাহলে আমরা কিন্তু এই সূত্রটা অ্যাপ্লাই করব। এখানে মধ্যক is equal লেখা যায় L plus N by two minus F C গুণন এইচ বাই এফ এম। কোথায় বুঝছো? এখানে এই বিষয়গুলো জানতে হবে যে এলটা কি, এনটা কি, এফ সিটা কি, এইচটা কি আর এফ এমটা কি। এলটা হচ্ছে কি বাবা, যে শ্রেণীতে মধ্যক রয়েছে, যে শ্রেণীতে মধ্যক রয়েছে সেই শ্রেণীর নিম্ন সীমা হচ্ছে এল, তাই না?
এটা মধ্যক শ্রেণী, মধ্যক আছে। জি স্যার।
আর এনটা তো হচ্ছে মোট গণসংখ্যা, এটা তো তোমরা জানো।
জি স্যার।
আর এস তো হচ্ছে ব্যবধান, আর এফ এম তো হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা, মধ্যক শ্রেণীর।
গণসংখ্যা।
আর এফ সিটা হচ্ছে কি যে শ্রেণীতে মধ্যক রয়েছে সেই শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর যোজিত সংখ্যা বা ক্রমযোজিত সংখ্যা।
যোজিত
এটা হচ্ছে আমাদের পড়া। দেখো তাহলে আমরা একটা দেখি, তাহলে প্রথমে ক্রমযোজিত গণসংখ্যা বের করতে হবে। তাহলে আমরা তো জানি তিন, তিনের সাথে দশ যোগ করলে কত হয় বাবা?
তেরো, একত্রিশ,
তেরো, তেরো আর আঠারো কত হয়? একত্রিশ, একত্রিশ আর পঁচিশ ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর আট চৌষট্টি, তারপরে সত্তর হয় কিনা?
ছাপ্পান্ন, চৌষট্টি, চৌষট্টি, সত্তর,
আচ্ছা এই যে দেখো, এই এটা তো খুবই মানে গুরুত্বপূর্ণ একটা কথা যে ক্রমযোজিত গণসংখ্যার শেষের যে নাম্বারটা বের হবে সেই নাম্বারটা হচ্ছে মোট গণসংখ্যা, মোট। তাহলে এখানে আমরা এল লিখতে পারি কি সত্তর, কথা বুঝছো?
গণসংখ্যা। জি স্যার।
দেখবা যোগ করলে কিন্তু মিলে যাবে সত্তর, এক কথা বুঝছো তো?
জি স্যার।
আচ্ছা এটা হয়ে গেল। তাহলে এন এর মান পাইছি আমরা সত্তর। এখন একটা কথা হচ্ছে কি যে মধ্যকটা কিভাবে আমরা বের করব, মানে মধ্যক সীমাটা, মধ্যক সীমা আগে দেখো, এদিকে দেখো, এই আগে দেখো, লেখার পরে লেখো, হ্যাঁ লেখার পরে লেখো, এইদিকে দেখো বিপ্লব, যে মধ্যকটা আমরা কিভাবে বের করব।
সীমানা।
এখন দেখো বাবা, এই যে সত্তর আছে কিনা, তো সত্তরকে দুই দ্বারা ভাগ করে এক জায়গায়, তাহলে কত হচ্ছে বাবা?
জি স্যার।
থার্টি ফাইভ,
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
থার্টি ফাইভ হয়।
জি স্যার।
জি স্যার।
আচ্ছা যোজিত সংখ্যা দেখবো থার্টি ফাইভ কোথায় আচ্ছা, এর তো সর্বোচ্চ সীমা একত্রিশ, তাই না?
জি স্যার।
তাহলে থার্টি ফাইভ এখানে আছে।
জি স্যার।
তাহলে আমরা কিন্তু অলরেডি মধ্যক সীমা বের করছি বাবা। এটা এটাকে বুঝছো সবাই?
জি স্যার।
তোমরা আগে কি করবা যে মোট যে গণসংখ্যা আছে সেই গণসংখ্যাটাকে দুই দ্বারা ভাগ করবা, দুই দ্বারা দুই দ্বারা ভাগ করলে যে ভ্যালুটা পাচ্ছ, যে রেজাল্টটা তোমরা পাচ্ছ, সেই রেজাল্টটা যোজিত সংখ্যার কোথায় রয়েছে।
ভাগ করব।
এখন দেখা যাচ্ছে এখানে তিন আছে, তাহলে এখানে তো পঁয়ত্রিশ নাই, এখানে তেরো রয়েছে, এখানে তো পঁয়ত্রিশ নাই, এখানে একত্রিশ রয়েছে, এখানে কিন্তু আর পঁয়ত্রিশ নাই, তাহলে পঁয়ত্রিশ তাহলে এই জায়গার মধ্যে আছে। আমার ভাষা কি বুঝতেছো?
জি স্যার।
এই একত্রিশ হচ্ছে সর্বোচ্চ সীমা বা হাইয়েস্ট লিমিট, সর্বোচ্চ সীমা। তাহলে এই যে থার্টি ফাইভ ফিফটি সিক্স হচ্ছে সর্বোচ্চ সীমা, তাহলে একত্রিশের পরবর্তী সংখ্যাগুলো ফিফটি সিক্স এর মধ্যে আছে, কথা বুঝছো? তার মানে এই জায়গাতে আমাদের পঁয়ত্রিশ আছে, আর পঁয়ত্রিশ যেখানে আছে ওখানে হচ্ছে মধ্যক সীমা, মধ্যক শ্রেণী। তাহলে এখানে এখন বলছে কি বাবা, এল এর মানটা কি? এলটা হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্ন সীমা। তাহলে মধ্যক শ্রেণী কি বাবা এটা? তো এটা নিম্ন সীমা হচ্ছে কি বাবা ফোর্টি এইট, ভাষাকে বুঝতেছো?
এফ আট আটচল্লিশ। জি স্যার।
যে শ্রেণীতে মধ্যক রয়েছে সেই শ্রেণীর নিম্ন সীমা হচ্ছে আমাদের এল, কি বলতো?
এল।
তাহলে এই শ্রেণীর মধ্যে মধ্যক রয়েছে, আর মধ্যক যে কিভাবে বের করা যায় মধ্যক সীমা এটা তো বুঝলা।
মানে ছোট।
আর সবচেয়ে ছোট সংখ্যা যেটা নিম্ন সীমা মানে ছোট আটচল্লিশ প্লাস এন কত বাবা সত্তর বাই টু।
নিম্ন।
এফসি কি? যেই শ্রেণীতে মধ্যক রয়েছে সেই শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর যোজিত সংখ্যা, তাহলে একত্রিশ, এটা হচ্ছে এফসি। আমার ভাষাকে বুঝছো?
এফসি।
যে শ্রেণীতে মধ্যক রয়েছে সেই শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর যোজিত সংখ্যা, তাহলে এই শ্রেণীতে মধ্যক রয়েছে আটচল্লিশ থেকে তিপ্পান্নের মধ্যে মধ্যক রয়েছে, এর পূর্ববর্তী শ্রেণী হচ্ছে বিয়াল্লিশ থেকে সাতচল্লিশ, এর যোজিত সংখ্যা হচ্ছে একত্রিশ।
জি স্যার।
কোথায় ক্লিয়ার?
জি স্যার।
তাহলে একত্রিশ এখানে বসে দিবা, তোমরা বুঝলে পৃথিবীর সবাই বুঝবে একত্রিশ, বুঝছো তো? গুণ দিবা, কি দিবা?
গুণ।
গুণ। এটা আমি আর লিখলাম না এখানে। হ্যাঁ, এইচ তো হচ্ছে কি ব্যবধান, এইচ তো কি?
ব্যবধান।
এখন এই ব্যবধানের বিষয়ে আমি একটা আলোচনা করছি, যদি বিচ্ছিন্ন হয় কিরকম হবে আর অবিচ্ছিন্ন হলে কিরকম হবে। অবিচ্ছিন্ন হলে দ্বিতীয় সংখ্যা থেকে প্রথম সংখ্যাটাকে মাইনাস করলে রেজাল্ট পাবো, আর যদি বিচ্ছিন্ন হয় তাহলে আমরা কি করবো, শুরু থেকে স্টার্ট করবো।
জি স্যার।
তাহলে এখানে দেখো যে পঁয়ত্রিশ আর ছত্রিশ কি একই?
না স্যার।
পঁয়ত্রিশ আর ছত্রিশ হচ্ছে ভিন্ন, তাহলে বিচ্ছিন্ন। আর বিচ্ছিন্ন হলে বাবা ওই তিরিশ থেকে স্টার্ট করবো, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, তাহলে পাঁচ হয় না?
ছয় ব্যবধান। পাঁচ। ছয় হবে স্যার।
ছয় হচ্ছে, তাহলে এখানে কি তিরিশ, হ্যাঁ তিরিশ সহ তাহলে ছয় হচ্ছে, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছয় হচ্ছে, ছয়, গুড।
তিরিশ সহ ধরলে তাহলে ছয় তো।
তাহলে এখানে ছয় কত হবে?
ছয়।
ছয়। আর এফ এমটা কি বাবা? যে শ্রেণীতে মধ্যে রয়েছে সেই শ্রেণীর গণসংখ্যা, সেই শ্রেণীর গণসংখ্যা, তাহলে পঁচিশ, তাহলে সিক্স বাই টোয়েন্টি ফাইভ।
গণসংখ্যা।
এইখানে ক্যালকুলেশন করে যেটা হবে সেটা হচ্ছে আমাদের রেজাল্ট। আটচল্লিশ প্লাস ব্র্যাকেট পঁয়ত্রিশ বিয়োগ একত্রিশ আমি দিলাম, গুণন কত আছে এখানে সিক্স ভাগ কত টোয়েন্টি ফাইভ, তাহলে এখানে রেজাল্ট হচ্ছে আমাদের চার আট আটচল্লিশ দশমিক নয় ছয়, আটচল্লিশ দশমিক নয়, এটা হচ্ছে আমাদের রেজাল্ট।